আসসালামু আলাইকুম। আ প্রিয় আ দেশবাসী, আমার পেছনে আপনারা যে গ্রামটি দেখছেন এটি হচ্ছে সেই আলোচিত উমানাথপুর গ্রাম। আ যে গ্রামটি একটি মৌজা এবং আ সেই একটি মৌজায় একটি গ্রাম। সেই আলোচিত উমানাথপুর গ্রামটি গত ছাব্বিশ তারিখে আসলে বিক্রি হয়ে যায় মাত্র পনেরো লক্ষ টাকায়। এই গ্রামের বাসিন্দা ছিলেন আ আ সিরাজুল হক সর্দার। উনি ওনার পুত্র, আ ওনার ওয়াইফ নিয়ে বসবাস করতেন। মূলত চার আ চারজন আ আ জনসংখ্যার আ পরিবার ছিল ওনার। এবং এই গ্রামটি আসলে অসাধারণ। এই গ্রামে অ্যা বাড়ি আ আ ছিল, পুকুর এবং আহ, ফসলি জমি। আসলে এই সারা বাংলাদেশে এই গ্রামটি কিন্তু খুবই আলোচিত। এই গ্রামটি আ আ সিরাজুল হক সর্দার কিনেছিলেন আব্দুল মন্নান নামের একজন ব্যক্তির কাছ থেকে এবং এই উমানাথপুর আ নামকরণ হয়েছিল মূলত এই এলাকার একজন জমিদারের নাম ছিল উমানাথ আ উমানাথ চৌধুরী, আ যিনি আ ব্রিটিশ পিরিয়ডে আসলে এই আ ওনার নামকরণে মূলত এই গ্রামের নামটি আ সংকলন করা হয় বা এই মৌজার নাম আ আসলে আ ওই সময় লিপিবদ্ধ করা হয়। তো আ প্রিয় দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে আ তাহলে অবশ্যই আ কমেন্ট করে যাবেন এবং আমি এই আ স্থির চিত্রগুলো সংগ্রহ করেছি আ বিবিসি নিউজ বাংলা থেকে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।